আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। অবশ্যই আপনার ফেসবুক পেজের জন্য একটি কভার ফটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের জন্য একটি কভার ফটো তৈরি করতে পারেন, একদম সহজে আমি আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক মাস্ট। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ফেসবুকের কভার ফটো তৈরি করার জন্য জাস্ট আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর নিচের দিকে সার্চ অপশন পাবেন, আবার উপর দিকে সার্চ অপশন পাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, সার্চ করবেন ক্যানভা। ক্যানভা লিখে সার্চ করার পর আপনার সামনে এই ক্যানভা অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই অ্যাপসটি আমার এখানে ইনস্টল বা আপডেট লেখা আছে, আমি আগে থেকে অ্যাপসটিকে ইনস্টল করে রেখেছি। তো আপনাদের ক্ষেত্রে ইনস্টল লেখা আসবে, জাস্ট আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায়, সেই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। অলরাইট প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্যানভা অ্যাপসটি আমার ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক, এখানে একটি সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এখানে লিখবেন Facebook cover, Facebook cover photo বা ফেসবুক পেজ কভার ফটো লিখে সার্চ করে দিবেন, বা ফেসবুক কভার ফটো লিখে সার্চ করে দিলে হয়ে যাবে। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনার সামনে কিন্তু অনেকগুলো কভার ফটো কিন্তু এখানে চলে আসবে। এখন এটার মধ্যে যেগুলো আপনার পছন্দ হয়, যেটা আপনাদের কাছে ভালো লাগে, সেভাবে কিন্তু আপনারা জাস্ট ফেসবুকে কভার ফটো তৈরি করতে পারবেন। ফর এক্সাম্পল, আমি যদি এখান থেকে উপরের দিকে এটার মতো করে আমি একটি কভার ফটো তৈরি করতে চাই, এখানে যেটা দেওয়া আছে এটার মতো করে একটি কভার ফটো তৈরি করতে চাই, জাস্ট এই ছবির পরে এটা ক্লিক করবেন। তো অলরেডি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক কভার এখানে চলে আসছে। জাস্ট আপনারা এই ছবির পরে ক্লিক করে দেবেন। জাস্ট এই যে ফটোটা আছে, জাস্ট এই ফটোর পরে ক্লিক করবেন। ডিলিট আইকনে ক্লিক করলে আপনার এই ফটোটি কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন আমি ফটো ক্লিক করলাম, অটোমেটিকলি কিন্তু এখান থেকে ডিলিট ইমেজ নিচের দিকে পাবেন। ডিলিট ইমেজে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। দেন ডিলিট হয়ে যাওয়ার পরে এখানে আপনারা আপনাদের ফটো বসাবেন। এর জন্য আপনারা নিচের থেকে একটা গ্যালারি অপশন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে এই গ্যালারি আইকনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার একটি ফটো আপনি চুজ করে নেবেন, আপনি যেই ফটো দিয়ে আপনার কভারে সেট করতে চান। ফর এক্সাম্পল এখান থেকে আমি আমার এই ফটোটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে কয়েকটা সিলেক্ট করে জাস্ট নিচের দিকে এখানে অ্যাড টু পেজ লেখা দেখতে পারবেন, জাস্ট এই অ্যাড টু পেজে ক্লিক করে দেবেন। সেই ফটোটা আপনারা মাপ মতো করে এখানে বসিয়ে দেবেন, দেখুন ইজিলি। আর অবশ্যই আপনি যে ফটোটা এখানে সেট করবেন সেই ফটোর কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবেন, তাহলে কিন্তু দেখতে আরও প্রফেশনাল হবে, ঠিক আছে। মানে একটা চাইলে আপনারা একটা দিতে পারেন, বা দুইটা চাইলে দুইটা দিতে পারেন, যে কটা চান সে কটাই দিতে পারেন। এখান থেকে আমি এই ফটোটাকে ধরেন আমি ডিলিট করে দেবো, এটা দেবো না। এখান থেকে যে ফটোটা আমার ভালো লাগছে এই ফটোটা আমরা দেবো। আর একটা যে ফটো আছে এটা আমরা এখান থেকে ক্যান্সেল করে বা এটা ডিলিট করে দেবো, এটা রাখবো না, এটাও ডিলিট করে দিলাম। এই ফটোটা দিয়ে জাস্ট আমি এখানে সেট করব। তো এর জন্য আমরা এই ফটোটাকে প্রথমে আমরা একটু ক্রপ করে নেব, ঠিক আছে। নিচের দিকে টুলসগুলো বাম দিকে সোয়াইপ করবেন, তারপর এখানে একটা অপশন দেখতে পারবেন ক্রপ, জাস্ট এখান থেকে এই ক্রপে ক্লিক করে দেবেন। তো আমি ক্রপে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমাদের ফটোটাকে ক্রপ করতে হবে। এর জন্য এইটা ধরে আমরা একটু উপরে উঠিয়ে দেব, মানে যতটুকু আমার রাখা দরকার ততটুকু আমি করব, ঠিক আছে, বাস ওকে। তারপর নিচের দিকে একটু নিচে নামাবো, মাথা পর্যন্ত রাখবো, ওকে হয়ে গেল। তারপর ডানে ক্লিক করে দেবো, তারপর এখান থেকে টেনে এটাকে বড় করে দেবো, ঠিক আছে। ফটোটাকে আমরা বড় করে দেবো, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এটা করতেছি। এই দেখুন, এটা কিন্তু ফটো কিন্তু আমার এখানে সেট হয়ে গেছে। তো এই ফটোটাকে আমরা একটু ইয়ে করে নেব, একটু সোজা করে নেব হালকা, বাস ওকে। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটা করলাম, আপনারা চাইলে আরও সুন্দরভাবে কিন্তু আপনারা চাইলে সুন্দরভাবে করতে পারবেন। তারপর এখান থেকে একটা ফটো এখানে অ্যাড করছেন, চাইলে কিন্তু এখানে কয়েকটি ফটো এখানে অ্যাড করা যায়। ধরেন একটা করলাম, তারপর এখান থেকে আমি যদি আরেকটা ফটো অ্যাড করি, হ্যাঁ আরেকটা করলাম, আমি ইজিলি দেখাচ্ছি আপনাদের। যেহেতু এখানে স্পেস আছে আমি আরও দুইটা ফটো এখানে বসাতে পারবো, অসুবিধা নেই। এটা দেখুন, এটা আমি এখানে বসিয়ে দেব, ঠিক আছে। একটু জুম দিয়ে এটা বড় করব, বড় ছোট করে নেব। তো এইভাবে করে আমি জাস্ট এটা সেট করলাম। তারপর এখান থেকে আপনারা জুম দিবেন, আমি একটু জুম দিয়ে নিচ্ছি আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য, জাস্ট জুম দিলাম। জুম দেওয়ার পরে এখানে যে এলিমেন্টসগুলো আছে, যে এইগুলো আছে, এখানে পরে লেখার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা জাস্ট নিচের দিকে এডিট অপশন পাবেন, জাস্ট এখান থেকে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পরে আপনাদের পেজের যে নামটা আপনারা সেটা দেবেন। যেমন আমি এখানে লিখব বিনোদন ডাকাত, বিনোদন, তারপরে লালের পরে ক্লিক করে আবার সেমভাবে নিচের থেকে এডিটে ক্লিক করবেন। তারপর এখানে লিখবো ডাকাত, বিনোদন ডাকাত। এখানে এটা দরকার না হলে বা নিচের দিকে যেগুলো আছে এখানে ক্লিক করে জাস্ট আপনারা এখানে লিখতে পারেন যে প্লিজ ফলো মি। তো আমি এখানে লিখলাম বিনোদন ডাকাত, নিয়মিত ফানি ভিডিও পেতে আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। তারপর এখানে আরেকটা অপশন আছে লার্ন মোর, এই লার্ন মোরে ক্লিক করবেন। লার্ন মোরে ক্লিক করে জাস্ট আপনারা যেটা লিখতে চান সেটা এখানে লিখে দিতে পারেন, ফলো মি। ওকে, জাস্ট আমি এখানে লিখলাম ফলো মি। তারপর এখানে নাম্বার দেওয়া আছে, এখানে ক্লিক করে জাস্ট আপনারা আপনাদের নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। তারপরে এই যে এখানে হিলো যেটা আছে, এখানে আপনারা আপনাদের জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিতে পারেন। এডিটে ক্লিক করে জাস্ট এখান থেকে ডিলে জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি বোঝানোর জন্য জাস্ট এটা দিলাম, ঠিক আছে। তারপর যদি আপনার ফেসবুক কভার যদি সম্পূর্ণ তৈরি করা হয়ে যায় তাহলে উপরের দিকে একটি ডাউনলোডের আইকন দেখবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ইমেজটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আপনারা কিন্তু ইজিলি আপনারা সেখান থেকে আপনার ফেসবুক পেজের যে কভার ফটো আছে সেখানে কিন্তু সেট করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।